আমরা নিজেরাই এগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা, ফেলে দেওয়ার চেষ্টা করছি। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী 48 ঘন্টার ভিতরে নির্বাচনের যে সমস্ত ব্যানার, ফেস্টুন, পোস্টার, প্রচার মেটেরিয়াল আছে, সেই সবগুলোকে 48 ঘন্টার ভিতরে নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে আলোকসজ্জা সহ যত ধরনের প্রচার মেটেরিয়াল আছে সবগুলোকে আপাতত বন্ধ করে নামিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরাই তা করতে হবে, যেহেতু এটা একটা আইন, রাষ্ট্রের আইন, নতুন আইন জারি হয়েছে, নতুনভাবে নির্বাচন হবে বাংলাদেশে, সেই জন্য আমাদের পোস্টার আমরা নিজেরাই এগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা, ফেলে দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে শুধু এই জায়গায় না, আমরা দুই থানায় যেখানেই আমাদের এই পোস্টার লাগানো হয়েছে, ফেস্টুন লাগানো হয়েছে, সেগুলোকে আমরা নিজ দায়িত্বে ছুটিয়ে ফেলছি। তো আমি আশা করব সকলেই রেসপন্সিবল দায়িত্ব পালন করবেন এবং এই পোস্টার, ফেস্টুন কিংবা অন্য যে সমস্ত প্রচার মেটেরিয়াল যারা করেছেন তারা এগুলোকে ছুটিয়ে দিবেন। এবং আপাত অর্থে আবার যখন তো নির্বাচনের প্রচারণার সময় আসবে, সরকার কর্তৃক ঘোষিত প্রচারণার সময়, তখন আপনারা এখানে নিজ নিজভাবে এই পোস্টার লাগাতে পারবেন। কিন্তু তার আগে এই পোস্টার এখানে থাকার কোনো আইনগত বাধ্যবাধকতা নেই এবং আমি নিজ থেকেই নিজের পোস্টার সরিয়ে দিচ্ছি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।